নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেকদিন আমি ভিডিও কোনো পোস্ট করতে পারিনি, কর্মসূত্রে ব্যস্ততা এবং শারীরিক অসুস্থতা এই দুটোর জন্যই অনেকদিন ভিডিও পোস্ট করা হয়নি। চলুন আজকে একটা নতুন ভিডিও, যে ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে অমৃতা অষ্টক কষায়। আমরা অমৃতা অষ্টক কষায় এর উল্লেখ পাওয়া যায় সহস্র যোগাম গ্রন্থে। অমৃতা অষ্টক কেন? অমৃতা মানে আমরা সবাই জানি আয়ুর্বেদে অমৃতা বলা হয় গুলঞ্চকে, আর অষ্টক মানে আট। এখানে এই মেডিসিনটার মধ্যে অমৃতা বা গুলঞ্চকে নিয়ে মোট 8 রকম হার্বস দিয়ে তৈরি, তাই এর নাম অমৃতা অষ্টক কষায়। এই 8 রকম হার্ব কী কী হার্বস আছে? আট রকম: অমৃতা, নিম্ব, কটকি, মুথা, ইন্দ্রজব, নাগরা, পটল এবং চন্দন। এই হার্বসগুলো নিয়ে ওষুধটা তৈরি হয় বলে একে বলা হয় অমৃতা অষ্টক কষায়। এবং এই যে হার্বসগুলো বললাম সেগুলো মেনলি সমস্ত কটাই পিত্তসমক ড্রাগ। তাহলে এই মেডিসিনের যে গুণ সেটা হচ্ছে পিত্তসমক এবং এটা হচ্ছে রুক্ষ গুণযুক্ত, এবং এর যে বীর্য বা পোটেন্সি সেটা হচ্ছে শীত বীর্য, এবং এর যে রস সেটা হচ্ছে তিক্ত গুণ সম্পন্ন। এবার আসুন আমরা জেনে নিই কী কী রোগের ক্ষেত্রে অমৃত অষ্টক কষায় ইউজ করতে পারি। আমি আগেই বলেছি এই যে হার্বসগুলো দিয়ে এই মেডিসিনটা তৈরি হয় সে হার্বসগুলো সমস্ত পিত্তনাশক। তাহলে পিত্তজনিত যে রোগ, সেই পিত্তজনিত রোগের ক্ষেত্রে অমৃত অষ্টক খুব ভালো কাজ করে। যেমন আমাদের গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্টের মধ্যে যদি কারো গ্যাস্ট্রাইটিস হয়ে থাকে, যদি কারো গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স বা জিআরডি থাকে, কারো যদি ডিসপেপসিয়া থাকে, কারো যদি আলসার থাকে, সেক্ষেত্রে অমৃত অষ্টক কষায় কিন্তু উল্লেখযোগ্যভাবে কাজ দেয়। এছাড়া কারো শরীরে ব্লাড সুগার না থাকলেও গা হাত পা নার্ভে জ্বালা জ্বালা ভাব থাকে, যাকে বলা হয় বার্নিং নিউরোপ্যাথি। আয়ুর্বেদের বার্নিং নিউরোপ্যাথিকেও কিন্তু পিত্তজনিত রোগ বলে মনে করা হয়। ফলে যেহেতু অমৃত অষ্টক কষায় পিত্তকে নাশ করে, তাহলে বার্নিং নিউরোপ্যাথিতেও দেওয়া যেতে পারে। আর একটা হচ্ছে যাদের পাইরক্সিয়া বা জ্বরের প্রবলেম, সেটা জ্বর যে কোনো রকম জ্বরেই কিন্তু অমৃত অষ্টক কষায় দেওয়া হয়। ফলে এটা শরীরের জ্বরের যে টেম্পারেচার বা টেম্পারেচারটাকে কিন্তু কন্ট্রোল করতে সাহায্য করে এবং ক্যালপল ছাড়াই পেশেন্টের জ্বর আস্তে আস্তে স্বাভাবিকের দিকে চলে আসে। এছাড়া যেসব স্কিন ডিজিজ আছে, যে স্কিন ডিজিজগুলো মেনলি পিত্তজনিত স্কিন ডিজিজ, যেসব স্কিন ডিজিজে লাল ভাব থাকে, বার্নিং থাকে বা যেগুলোর মধ্যে ইনফ্লামেশন থাকে, সেই সব স্কিন ডিজিজের ক্ষেত্রে কিন্তু অমৃত অষ্টক কষায় আমরা খুব সহজেই ইউজ করা যায়। অমৃতাষ্টাক কষায় 60 ml করে দিনে দুবার খাওয়া দাওয়ার আগে দেওয়া হয় এবং এর সঙ্গে প্রক্ষেপ দ্রব্য হিসেবে অনেক সময় পিপ্পলি চূর্ণ ইউজ করা যেতে পারে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে, যদি ইনফরমেটিভ মনে হয়, আপনারা প্লিজ ভিডিওটাকে লাইক এবং শেয়ার করুন এবং প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।